আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে মিশুকের চেঞ্জটা আমরা কমপ্লিট করছি, আমাদের এই গাড়িটা ঈদের পরে ডেলিভারি হবে। তা আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, তা আমরা এটা কিন্তু মোটামুটি আজকের ভিতরে কমপ্লিট করে ফেলবো। দেখতেই পাচ্ছেন এটা যে চেসিসটা আছে, এটা কিন্তু দোনো পাশের টানার টিউবটা হলো 16 গেজের, আর মাঝখানে যে টানাটা আছে এটা হলো 14 গেজের। যে গলার পাইপটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমাদের যে পুরো অ্যাকুরেট সেটিংভাবে করা, জানি গলা ভালো খেলে এবং গলা জানি না ভাঙে, তার জন্য এই ডিজাইনে আমাদের মিশুক চেঞ্জটা আমরা তৈরি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন গাইস, এই যে মাঝখানের পার্টিশনটা, এটা কিন্তু অনেকে দেয় না, আমরা কিন্তু এই পার্টিশনটা অনেক হেভি দিয়ে থাকি, কারণ অনেক সময় চেক প্লেট যে উপরে দেওয়া থাকে সেটা কিন্তু ভেঙে যায় এবং মাঝখানে যাত্রী ওঠার কারণে ওটা ডেবে যায়। তার জন্য কিন্তু এটা আমরা অনেক হেভি করে থাকি, জানে কোনো গাড়ির যত লোড নেক তাতে সমস্যা হবে না। এই যে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা যে কত অ্যালভাবে উঠানো, যার কারণে সকেট জাম্পার 100 100 খেলবে, আর সকেট জাম্পার খেললে কিন্তু গাড়ি কোনো সমস্যা হবে না, গাড়িও নষ্ট হবে না। তো এখন আমরা পুরোটি এটা মারিনি, আমাদের কাজ এখনও বাকি আছে। আর এই গাড়িটা সম্পূর্ণ করে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই চেসিসটা কত হেভি, কত মোটা। আর অন্য সব যে লোকাল আপনারা পাবেন ওগুলো কিন্তু অনেক নর্মাল থাকে, আর আমাদের চেসিসটা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক হেভি করে এটা বানিয়ে থাকি। তো এই গাড়িটা সম্পূর্ণ করে আপনাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে, আর কত খরচ গেছে, কত টাকা লাগবে এই চেসিস, এরকম চেসিস বানাতে গেলে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা দামটাও শুনতে পারবেন আর কীভাবে গাড়ি বডিটা তৈরি হলো সেটাও দেখতে পারবেন।